ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন ডুয়া এর নিউজ পোর্টাল ডুয়া নিউজের উদ্যোগে আয়োজিত বিশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি আজ অ্যালামনাই ফ্লোরে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। অনুষ্ঠানে গত এক মাস ধরে ডুয়া নিউজের বিভিন্ন কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন ডুয়া এর আহ্বায়ক এবং ডুয়া নিউজের প্রধান সম্পাদক শামসুজ্জামান দুদু। তিনি বলেন, সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করলে একজন ছেলে কিংবা মেয়ে ঘরে বসেই উল্লেখযোগ্য উপার্জন করতে পারে। একইভাবে রান্না শিখে একজন মেয়ে গ্রামে বসেও এক থেকে দেড় লাখ টাকা আয় করতে সক্ষম। যারা জানে না তাদের কাছে এটি কেবল গল্প মনে হবে, যারা জানে তাদের কাছে এটি বাস্তব। ঠিক তেমনই নতুন ধারণা তুলে ধরে তা উপস্থাপন করাই ডুয়া এর লক্ষ্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় এমন কিছু জিনিস সব সময় উদ্ভাবন করেছে, প্রথমে সেটা বিশ্বাসযোগ্য মনে হয় নাই, কিন্তু পরে দেখা গেছে এটা শুধু বিশ্বাসযোগ্য না, এটাও করা সম্ভব। এই দোয়া নিউজের এই ঘটনার পিছনে আরেকটি ঘটনা আছে, সেটি হচ্ছে দোয়া নিউজ শুধু দোয়া নিউজের মধ্যে থাকতে চায়নি, এটাকে ব্যবহার করে যেন, যেমন আমরা বৃত্তি দিচ্ছি, এটাকে ব্যবহার করে যেন আমরা কোনো না কোনোভাবে ছাত্রছাত্রীদেরকে, আমাদের সন্তানদেরকে একটু হেল্প করা যায় কিভাবে। এই পুরস্কার কিন্তু অন্য অর্থে তাকে সহযোগিতা করা।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডুয়ার সদস্য সচিব ও ডুয়া নিউজের ব্যবস্থাপনা সম্পাদক এটিএম আব্দুল বারী ড্যানি এবং ডুয়ার সদস্য ও ডুয়া নিউজের সম্পাদক আব্দুস সাত্তার মিয়াজি। বিজয়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে এটিএম আব্দুল বারী ড্যানি বলেন, আমরা তোমাদের থেকে আরও অনেক বেশি প্রত্যাশা করছি। তোমরা তোমাদের বন্ধুদের কাছে এটি ছড়িয়ে দিবে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে। এটি শুধু প্রতিযোগিতা নয়, এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়া তোমাদের দায়িত্ব বটে।
এটা তোমাদের প্রতিষ্ঠান, একসময় তোমরা এখানে আসবে। আমরা সাবেক ছাত্র ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাতাশি অষ্টআশি সেশনের ছাত্র ছিলাম। দুদু ভাই আমাদের অনেক সিনিয়র, মাইকেল বাদারা অনেক সিনিয়র। একসময় আমরা চলে যাব, তোমরা এখানে নেতৃত্ব দেবে। এই এই নিউজ পোর্টাল, এই প্রতিষ্ঠান যুগ যুগ ধরে চলবে। তোমরা জানো আমরা এটা দিয়ে বৃত্তি দিয়ে থাকি গরিব ছাত্রদের, এবং আমরা দায়িত্ব পাওয়ার পরে আমাদের আহ্বায়ক সাহেবের নির্দেশে এবং পরিকল্পনায় আমরা ফিজিক্যালি চ্যালেঞ্জের জন্য শতভাগ বৃত্তির আয়োজন করেছি, যেটা আর কখনো ছিল না। দুদু ভাই সেটা রিয়েলাইজ করেছেন।
যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা অনেকভাবেই ডিপ্রাইভ থাকেন, অনেক কাজ ইচ্ছা থাকলেও করতে পারে না, তোমরা প্রাইভেট পড়াতে পারো, অনেক কিছু করতে পারো। উনি বলেছেন যে শতভাগ বৃত্তির আয়োজন করতে, আমরা সেটা করেছি, ইনশাল্লাহ আমরা সে চালিয়ে যাচ্ছি। আমরা এর আগে বৃত্তি প্রক্রিয়া ছিল, যেমন পঁচিশশো টাকা করে পার মান্থ দেওয়া হতো, আমরা কিন্তু সেটা বলছি পঁচিশশো টাকা কম হয়ে যায়, আমরা দায়িত্ব নেওয়ার পরে সেটা আমরা তিন হাজার টাকা করেছি। আমরা আমরা এই মাস আগামী মাসের এক তারিখে আশা করছি সেই বৃত্তি প্রক্রিয়া শুরু হবে। তোমরা সেটা জানো, প্রত্যেক ইয়ারে আমরা মিনিমাম তিনশো ছেলেমেয়ের বৃত্তি দিয়ে থাকি এবং প্রত্যেক ইয়ারে সেটা চলতে থাকবে।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন ডুয়ার নির্বাহী কমিটির সিনিয়র সদস্য সৈয়দ আমিনুর রহমান মাইকেল, দপ্তর সচিব ও ডুয়া নিউজের সমন্বয়ক বায়েজিদ বোস্তামি, রশিদ আহমেদ মামুন ও মোহাম্মদ তোহা। আয়োজকরা জানান, পাঠকদের উৎসাহিত করতে এবং ডুয়া নিউজের সাথে তাদের সম্পৃক্ততা আরও বাড়াতে এই ভিন্নধর্মী উদ্যোগ নেওয়া হয়েছে এবং তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। বিজয়ীরা পুরস্কার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং ডুয়া নিউজকে ধন্যবাদ জানান।